তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিন উপলক্ষে তিনটি স্কুলের শিশুদের মধ্যে পঠন সামগ্রী এবং ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক সুবোধ দেববর্মা এবং তিপ্রা মথা দলের চরিলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা সহ অন্যান্যরা। শুক্রবার সকালে বিশ্রামগঞ্জ পদ্মনগর ইংলিশ মিডিয়াম জেবি স্কুলে প্রদ্যুৎ কিশোরের জন্মদিন পালন করা হয়। পদ্মনগর স্কুলের পর বিধায়ক এবং নেতৃত্বরা বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি জেবি স্কুল এবং ননজলা এসবি স্কুলেও তারা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন পঠন সামগ্রী এবং ক্রীড়া সামগ্রী।
আজকে আমাদের সবাই জানে, 4 তারিখ জুলাই আমাদের ত্রিপুরার একমাত্র রয়্যাল সান এবং আমাদের বুবাগ্রা মহারাজ প্রদ্যুৎ কিশোর মানিক্য, ওনার জন্ম এই 4 জুলাই 1978। আজকে উনি 47 ইয়ার্স ওনার এই রানিং এজ। তাই আজকে শুধু এখানে না, সারা নর্থ ইস্টে আমাদের সবার প্রিয় মহারাজ এবং বুবাগ্রা এবং বর্তমানে আমরা বলতে পারি সারা ইন্ডিয়ার মধ্যে একজন উনি সোশ্যাল ওয়ার্কার লিডার, সেই ব্যক্তি, মহান ব্যক্তির আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা আজকে আমাদের বিশ্রামগঞ্জ পদ্মনগর আমাদের TTAADC run by school, English medium স্কুলে আজকে স্টুডেন্ট এবং টিচারদের সঙ্গে আমরা একসঙ্গে মিলিত হয়ে বুবাগ্রা এখানে জন্মদিনে এখানে কেক কাটলাম এবং সাথে আমাদের এখানে যতজন স্টুডেন্ট আছে, around 53 student, we are distributing notebooks and pen.